ভারতের মানুষের, পশ্চিমবঙ্গের মানুষের কোনো ভয় নেই, আপনারা নিশ্চিন্তে থাকুন। কারণ আমাদের দিকে বিপদ ঘনিয়ে আসছিল, এরই মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদেরকে সেই বিপদ থেকে রক্ষা করেছে। কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগে থেকেই জানতেন পাকিস্তান আমাদের দেশকে হামলা অবশ্যই করবে। সুদর্শন চক্র নামক এক মিসাইলকে আগে থেকে রেডি করে রেখেছে, যেটার সাথে মোকাবিলা করার সামর্থ্য পাকিস্তানের নেই। সেই কারণে পাকিস্তানের প্রধানমন্ত্রী পাকিস্তান থেকে হাওয়া হয়ে গেছে, অর্থাৎ নিজের যান বাঁচাতে ভয়ে পালিয়ে গেছে। আর এখন পাকিস্তানের মানুষরা অন্নের অভাবে, জলের অভাবে শুধু কান্নায় ভেঙে পড়ছে। তাই তাদের আর যুদ্ধ করার মতো ক্ষমতা নেই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগেই বলেছিলেন যে পাহেলগাঁওয়ে যে যুদ্ধটি হয়েছিল সেটার পরিণাম কিন্তু খুব ভয়ঙ্কর হবে, আর আজ সেটাই হচ্ছে। আর এবার আশা করি পাকিস্তান বুঝে গেছে যে ভারতের সাথে লড়াই করার পরিণামটা আসলে কতটা ভয়ঙ্কর। কিন্তু হাজার হাজার নিউজে দেখে মানুষের গলা আজও শুকিয়ে আছে যে জানি না কখন কোন সময় আমাদের পরিবারে অ্যাটাক হতে পারে, কখন যে আমাদের বোমার আঘাতে বা গুলির আঘাতে প্রাণ যেতে পারে। তাই অনেকেই প্রচুর সতর্ক বার্তায় চলাফেরা করছে এবং অনেকেই চিন্তায় আছে। তাই আপনাদেরকে বলি, সতর্ক তো অবশ্যই থাকবেন, কিন্তু অতিরিক্ত চিন্তা করতে যাবেন না। কারণ আমাদের দেশের প্রধানমন্ত্রী যতটা যেভাবে আমাদেরকে রক্ষা করছে, আশা করি আর ভয়ের কোনো কারণ নেই। তাই আপনারা নির্ভয়ে থাকুন এবং সতর্কে থাকুন, কারণ কথায় আছে সাবধানের কোনো মার নেই। তাই মনে সাহস রেখে অবশ্যই চলুন এবং ভালো থাকুন। তো এই ভিডিওটির মাধ্যমে আশা করি আপনারা অনেকটা নিশ্চিন্ত হলেন। তাই সকলে নিশ্চিন্তে থাকুন এবং এবার কমেন্টে জানান আপনাদের এই ভিডিওটি দেখে ঠিক কতটা ভালো লাগলো।